আপনজনদেরকে ছেড়ে চলে যাচ্ছি, এই কথাটা ভাবতে অবাক লাগে, তারপরে চলে যাচ্ছি, এটি হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। সকল কিছু উঠিয়ে নেওয়া হচ্ছে আমাদের গাড়িতে। এটা হচ্ছে আমাদের বাড়ির উঠোন। খুব ভোরে রওনা দিচ্ছি, ডিসিশন নিয়ে নিয়েছি। গতকালকে এতটা ঝড় ছিল যে বিভিন্ন রকমের পোস্ট দেখলাম যে কেউ চাঁদপুর বা বিভিন্ন লঞ্চ ঘাট বা নদীর মাঝে লঞ্চ ঝড়ের কবলে। তো সব কিছু মিলে চিন্তা করলাম যে না, আমরা বাই রোডে চলে যাই। এবার আমি কিন্তু আসার সময়ও বাই রোডে এসেছিলাম ঈদের আগে। তো আপনাদের ভাই আমাকে ওভাবে লঞ্চে যেতে দিতে চাচ্ছিল না, বলতেছিল যে ভোরের টাইম, যখন ভোরে জোয়ার থাকে বা ভোরের ওয়েদারটা একটু ভালো থাকে, দুপুরের পর ওয়েদারটা খারাপ হয়ে যায়। তো সেই জন্য আমরা সবাই মিলে ডিসিশন নিলাম, বাসার আব্বা আম্মা সবার কথা হলে বাই রোডে চলে যাও, দরকার নাই লঞ্চে করে। তো সবার সাথে বিদায় নিয়ে মন খারাপ করে মানে সব কিছু মিলে চলে যাচ্ছে। আপনাদের ভাই যাবে না, তারপরে সে আমাকে স্পিড বোট পর্যন্ত, রামনেয়াজ ঘাট পর্যন্ত আগিয়ে দিয়ে আসবে। তো সেজন্য সে আমাদের সাথে রওনা দিয়েছে।
শীতের সিজনে হয় কি, মনপুরা দেখার জন্য, মনপুরার প্রাকৃতিক দৃশ্য বা বিভিন্ন স্পটগুলো দেখার জন্য নানান জায়গা থেকে, Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেক পর্যটক বা অনেক ভ্রমণ প্রেমীরা আসে, যারা মনপুরার প্রাকৃতিক দৃশ্য বা বিভিন্ন সৌন্দর্যময় স্থান দেখে খুবই খুশি হন যে না, মনপুরা দেখার মতো অনেক কিছুই আছে।
এটা হচ্ছে মনপুরার প্রাকৃতিক দৃশ্য।
তো আমরা হচ্ছে এখন একদম ভোর, সূর্য উঠতেছে মাত্র, রওনা দিচ্ছি, প্রায় 5:30 রওনা দিয়েছি। জাস্ট আমাদের যেতে যেতে আধা ঘন্টা লাগতে পারে বা একটু বেশি লাগবে। তো সামনে হচ্ছে কি আমি, আমার বড় বোন লিখন আর হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড, এরা যাচ্ছে। আমার বড় ছেলে লিওন আর তার বাবা যাচ্ছে না। তো একটা হচ্ছে রামনেয়াজ বাজারের কাছাকাছি যে কোনো একটা বাজার হবে। তো আমাদের সামনে থেকে আবার আমার বোন মনপুরা উপজেলা চেয়ারম্যান সেলেনা চৌধুরী, ও আমাদের সাথে আজকে যাবে, ও আর ওর দুই হেল্পিং হ্যান্ড আছে। তো আমরা একদম দ্রুত যাচ্ছি, যত তাড়াতাড়ি যাব, নাকি জোয়ার থাকলে তাহলে ঢেউ কম হয় বা ওয়েদারটাও একদম ঠান্ডা একটা ওয়েদার, কোনো বাতাস নাই, সুন্দর একটা ওয়েদার। তো ভালো ভালো যেতে পারলেই হলো। মানে একটু কালবৈশাখী তো, বৈশাখ মাসে হয় কি, যেদিকে মেঘ ধরে সেদিকে বৃষ্টি হয়, কালবৈশাখী শুরু হয়ে যায়। এটা হচ্ছে হাজিরহাটের একটা স্পট। তো এই স্পটটা অনেক সুন্দর। আমরা প্রায় এখন 7:30 বাজে, এখনও হাজিরহাটের কাছাকাছি আছি প্রায়। তারপরে এখন যে স্পটটা দেখাচ্ছি এটা হচ্ছে রামনেয়াজ। তো কাছাকাছি চলে এসেছি আমরা। আমাদের সামনে হচ্ছে উপজেলা চেয়ারম্যানের গাড়ি, ওই যে আমি বললাম আমার বোনের গাড়ি, যে ও আমাদের সাথে যাবে ঢাকার। তো আমরা পিছনের গাড়িতে আছে, আমি আমাদের গাড়িতে, আর আপা হচ্ছে আপার গাড়িতে। তো সবকিছু মিলিয়ে আমরা প্রায় সবাই এখন একসাথ হয়ে গিয়েছি। আপার বাসা যেহেতু আমরা যেখান থেকে স্পিড বোটে উঠবো রামনেয়াজ ঘাট সেখানে, আর আমার বাসা হচ্ছে একদম মানে মনপুরার লাস্ট মাথায় বঙ্গোপসাগরের কাছে। আর আপার বাসা যেখানে সেটা হচ্ছে একদম রামনাজের প্রথম স্থান। সেখানে হচ্ছে ঢাকার লঞ্চ যাতায়াত করা বা নোয়াখালী হয়ে বাইরে রোডে যাওয়ার জন্য সব কিছু এদিক দিয়ে যাওয়া হয়। তো আমরা সবাই এখন
কাছাকাছি চলে এসেছি, স্পিড বোটের কাছাকাছি। ওয়েদারটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে। আমাদের দুপাশে দুটা গাড়ি, তারাও আমাদের লোক হুন্দাতে যারা আছে, একটা হচ্ছে আলী করিম মনপুরার, আর ওই হুন্দায় মেবি সেলেপার যে আমার ফোনের কেউ হবে। তো আমরা প্রায় একদম স্পিড বোট যেখান থেকে আমাদেরকে নিয়ে যাবে সেখানের কাছাকাছি আমরা চলে আসলাম। এই যে গাড়ি থেকে সবাই নামতেছে, সামনের গাড়িতে আপা নেমে গেল, তাদের জিনিসপত্র নামাচ্ছে। এদিকে হচ্ছে আমাদের গাড়িগুলো আমরা নামিয়ে আমরা এখন একদম নদীর ঘাটে চলে যাব। অল্প একটু হেঁটে যেতে হয়, এদিকে আবার গাড়ি যায় না, তো সেজন্য যার যার সব কিছু জিনিসপত্র নিয়ে সবাই যেখানে স্পিড বোট রাখা হয়েছে সেখানে যাচ্ছি। এই যে আমরা সবাই সেট আপ করতেছে যে কে কিভাবে উঠবে, মানে আগে মালামালগুলো দিয়ে দেওয়া হচ্ছে স্পিড বোটে, আর পরে হচ্ছে আমরা সবাই উঠবো। সবাইকে ছেড়ে চলে যাচ্ছি, সবাই দোয়া করবেন যারা মনপুরা ছিলেন বা আছেন।
যারা রয়ে গেছো হেরা আমগুলো দোয়া করে।
অতঃপর আমরা রওনা দিয়েছি নোয়াখালীর দিকে, আমাদের মনপুরা থেকে। মনপুরাটা হচ্ছে কি ভোলার বিচ্ছিন্ন দ্বীপ মনপুরা, আর আমরা এখন যাচ্ছি নোয়াখালী জেলার দিকে, যেখান থেকে বাই রোডে আমরা ঢাকা রওনা দিব। এখন যে স্পটটা দেখাচ্ছি এটা হচ্ছে নোয়াখালীর 4 নম্বর ঘাট, চেয়ারম্যান ঘাট বলে এটাকে। তো আমরা এখন এসে পৌঁছাইছি এবং সকল জিনিসপত্র নামানো হচ্ছে। দেন আমাদের গাড়ি ওয়েট করতেছিল অনেক আগে থেকে, তার সাথে কথা হচ্ছিল যে উনি আমাদের জন্য ওয়েট করতেছে। তারপর এখন সবকিছু মালামাল নামিয়ে আমরা গাড়িতে উঠে যাব। আর হচ্ছে এই নোয়াখালীটা হচ্ছে আবার হাতিয়া, হাতিয়া নোয়াখালী, এখান থেকে যে স্পিড বোটগুলো আছে লাইন বাই লাইন অনেকগুলো স্পিড বোট এখানে ওয়েট করে। যখন যারা হাতিয়া বা মনপুরা নদী পার হতে হয় তারা স্পিড বোট যোগে চলে যায়, খুব দ্রুত যাওয়া যায় যদি ওয়েদার ভালো থাকে। ওয়েদার খারাপ থাকলে তখন লঞ্চে যাতায়াত করতে হয়। তো এখানে হচ্ছে ছোট ছোট স্পটগুলো। আর একটা হচ্ছে কি এখান থেকে লঞ্চও যাতায়াত করে, যে ট্রলারগুলো দেখানো হচ্ছে ট্রলার করেও লোকজন যাতায়াত করে, যদিও কষ্ট হয় এখানকার যাতায়াতটা খুব রিস্ক।
مثلا أصحاب القرية إذ جاءها
তো ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কথা বলতে বলতে আমরা পথে ঘুমিয়েছিলাম, আবার সজাগ হয়েছি, সবাই গল্প করতেছিলাম, অন্য অন্য গল্প, দুই বোন একসাথে আমরা অনেক কথা বলতেছিলাম। সকালের নাস্তাটা এখনো করি নাই। আমরা কুমিল্লা পৌঁছে গেছি, প্রায় কাছাকাছি কুমিল্লা পৌঁছে। চন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামে একটা হোটেল আছে, যেটা হচ্ছে আমাদের আত্মীয় স্বজনরা আসলে নাকি এই হোটেলটাই সবসময় খাওয়া দাওয়া করে। যদিও আমার কখনো আসা হয়নি, এই ফার্স্ট আসা এবং একটু অভিজ্ঞতা নেওয়া যে আসলে এই হোটেলের বা এই রেস্টুরেন্টের প্রশংসা সবাই কেন করেন, চন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। যাই হোক, আমরা এখানে দেখলাম যে রসগোল্লা, এগুলার বিভিন্ন রেট দেওয়া আছে, এক একটা এক এক দামের। তো স্পঞ্জের রসগোল্লা আছে বা বিভিন্ন রকমের রসগোল্লা। আমরা ওয়েট করতেছিলাম সবাই একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা করব। এখন প্রায় 10:45 বাজে। সকাল থেকে এখন পর্যন্ত আমরা পথে পথে সবাই খুব ভোরে রওনা দেওয়ায় এখন পর্যন্ত আমরা কেউ কিছু খাইনি।
সবাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম, তারপর খাবার অর্ডার করলাম, তাড়াহুড়া করে খেয়ে আমরা চলে যাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যতটুকু আসলাম কুমিল্লা পর্যন্ত, আমাদের নোয়াখালী থেকে ঢাকা যাওয়ার বিরতির পথ হচ্ছে কুমিল্লা। তো কুমিল্লাতে এসে দেখলাম যে এখন পর্যন্ত আমরা কোনো জ্যামে পড়িনি, টান দিয়ে চলে আসলো ড্রাইভার, যে অতিরিক্ত আছে না জ্যাম, জ্যামে বসে থাকা, বা শনিবার হওয়াতে হয়তো বা জ্যাম একটু কম, তো জ্যাম একদম পাইনি বললে চলে। সামনের দিকে বোঝা যাবে যে জ্যাম আছে কিনা। তো আজকের ব্লগটা আমি এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু ভালো ভালো সবাই ঢাকা গিয়ে পৌঁছাতে পারি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবাইকে মিস করতেছি অনেক অনেক। আল্লাহ হাফিজ সবাইকে।